গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি সন্ধ্যে থেকেই আমার এই ভিডিওটা শুরু করছি। আর আজ যাব একটা বিয়ে বাড়িতে। আমাদের আজকে অঘ্রাণ মাসের এই মরশুমের প্রথম বিয়ে বাড়ি পড়েছে। তো এটা একটা নন বেঙ্গলিদের বিয়ে। তো আমিও এই রেডি হতে চলে এসেছি। এখন প্রায় 7:30 মতো বাজে। তো চলুন দেখাই আমি কি পরবো। আর এই যে আমার ছেলে পেছনে দুষ্টুমি করছে। আর এই যে এই শাড়িটা আমি আজকে পরবো, এই শাড়িটা। আর তার সঙ্গে কানে পরছি এইটা। ওরে বাবা রে, এই যে। আর কানেরটা যেহেতু খুব বড়, একদম কাঁধ অবধি লম্বা, দেখতেই পাচ্ছেন, সেহেতু গলায় আমি খুবই হালকা পরছি। এই যে একটা মানে একদমই হালকা স্টোনের জাস্ট। আর এই যে চুড়ি, মানে শাড়িটার সঙ্গে চুড়িটা খুব একটা যাচ্ছে না। আমি অনেক খুঁজেছি যে এই নস্যি কালারের, কিন্তু আমি পেলাম না। তো যাই হোক, যেটা আছে এটা দিয়েই চালাই এখন, চলে যাবে আশা রাখি। তো এই শাড়িটা হলো এই যে এখন নতুন বেরিয়েছে জিমিচু। তো এই শাড়িটা আজকে আমি পরবো। তো রেডি রেডি হয়ে আবার দেখা হচ্ছে। আর সাথে এই ব্যাগটা। আচ্ছা, চলুন চটপট সেজে নিই। এই যে আমি রেডি হয়ে গেছি। এখন আমার হাজব্যান্ডের রেডি হওয়া বাকি, আর আমার ছেলের রেডি হওয়া বাকি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে, দেখাচ্ছি। বুবা একটু আলোতে আয়, দেখাই, আয় ওদিকটা দাঁড়া। আমার ছেলে, এই যে আমার হাজব্যান্ড। চলুন তাহলে গিয়ে দেখা হচ্ছে। চলুন পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর আজ হলো রিসেপশান। আসলে বিয়েটা হয়ে গেছে সেই 17 তারিখ, আজ হলো 20 তারিখ, আজ রিসেপশান। আসলে ছেলের বাড়ি আর মেয়ের বাড়ির দূরত্বটা অনেকটাই। মেয়ের বাড়ি সেই উত্তরবঙ্গ শিলিগুড়ি, আর ছেলের বাড়ি তো দক্ষিণবঙ্গ পূর্ব মেদিনীপুরে। তাই বিয়ের পর এতটা দিন গ্যাপ দিয়ে তারপরে রিসেপশানের অনুষ্ঠান হচ্ছে। তো যাই হোক, এই যে ঢুকে পড়েছি বিয়েবাড়ির ভেতরে। চলুন যাওয়া যাক ভেতরে।
প্রচুর গাছ নেই অনেক গাছ। এই বাগানটা আগে গাছ ছিল। এই বাগানটার জন্য 5,000 টাকা এক্সট্রা পুরোটা নেওয়ার জন্য।
হ্যাঁ, এরা তো হাফটা নিয়েছে।
প্রথমেই বিয়ে বাড়িতে এসেই যেখানেই আগে যাওয়ার দরকার, ছেলে আর বউ কোথায় আছে, তো তাদের সাথে দেখা করতে গেলাম আর তাদেরকে গিফট দিলাম। তো এই যে আমি যাচ্ছি, আর এই সময় আমার ছেলের হাতে মোবাইলটা ধরিয়ে দিয়েছিলাম যে তুই রেকর্ড কর, তো ও পেছন থেকে ক্যামেরাটা ধরেছিল আমার। তো যাই হোক, আমি এবার ওই যে দেখা করলাম ওদের সাথে আর গিফট দিলাম। আর বউটা হয়েছে খুবই মিষ্টি, মানে এত মিশুকে। আর ওই দেখুন আমাকে প্রণাম করতে যাচ্ছে, ওদের সম্পর্কে আমি বৌদিই হব, আমার বাড়ির সামনেই ওদের বাড়ি। নতুন বউয়ের সঙ্গে দেখা করে আমি যথারীতি নিচে চলে এলাম। আর আমার হাজব্যান্ডকে দেখুন, ও তো ওপরেই ওঠেনি, এই যে দাদাদের সাথে দেখা হয়ে গেছে, তো জমিয়ে গল্প লাগিয়ে দিয়েছে আর কি। এরপর তো আমি চলে এলাম, এইখানে স্ন্যাক্স আছে অনেক, বিভিন্ন রকমের স্ন্যাক্স করেছে। তো প্রথমেই আমরা নিয়ে নিয়েছি এই যে চিকেন টিক্কা আর হরিয়ালি কাবাব। তারপরে ছিল আরও অনেক কিছু, পাস্তা, মোমো, ফুচকা, কফি আর পনির টিক্কা। তো সব কিছুই একটু একটু করে টেস্ট করেছিলাম। তো এই যে আমি এখানে নিয়ে আমার প্লেটটা নিয়ে আমি চলে যাচ্ছি, একটা গার্ডেন মতো আছে, তো ওখানে বসার জায়গা করেছে, তো সেখানেই বসতে যাচ্ছি। তো সেখানে মহুয়ার সাথে দেখা হয়ে গেল, মহুয়াকে আপনারা সবাই চেনেন, তো চলুন দেখাচ্ছি।
হচ্ছে তোর মায়ের দিকে নিয়ে সবাইকে ঘুরি ঘুরি তোল।
এই আমার প্লেট খালি।
কি গরম!
বাপি এত ব্যস্ত হয়ে পড়ছে না, চলে এসেছে, ওই জন্য বাপিকে ছেড়ে দিয়েছি, থেকে বসবো।
এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন মহুয়া বলতে আমি কার কথা বলছি। একে আমি আমার আরও অনেক ভিডিওতেই দেখিয়েছি, আমার পাশের বাড়িতেই থাকে। তো যাই হোক, আমরা বেশ জমিয়ে আড্ডা দিলাম ওখানে বসে বসে, আর বেশ স্ন্যাক্সগুলো খেলাম। আর পাড়ার আরও সবাই গিয়েছে, আমাদের পাড়া থেকে সবাই গিয়েছে, কিন্তু সবাই একটু দেরি করে গিয়েছে, আমরা একটু তাড়াতাড়ি গিয়েছি। তো এখানে বসে বসে বেশ আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে আর খাওয়াও হচ্ছে। এরপর আমার হাজব্যান্ড তো তাড়া লাগাচ্ছে, চলো ভিড় হয়ে যাবে, আমরা আগেই ডিনারটা সেরে ফেলি। তো আমরা সবাই এই জন্য উঠে পড়েছি ডিনার করব বলে। তো চলুন এবার যাওয়া যাক ভেতরে।
চলো চলো। বাটার চিকেন মানে চিকেনের অনেক কিছু।
আমি এবার খেতে চলে এসেছি, আর এখানে এই যে বসে গেছি। তো মেনুটা একবার দেখাই, মেনুটা একবার দেখে নিন, অনেক আইটেম। এই যে, আর এই যে প্লেট দেওয়া হয়ে গেছে, এবার শুধু আমরা বসবো।
শুরু হয়েছে ওই যে লোক বসে।
না না, এখনো লোক তো আসেনি, পুরো ফাঁকা।
হ্যাঁ,
কিছু তুলে নিয়ে মেনু তুলে
মেনুটা তুললাম,
চালু করে দিয়েছো।
কি আর করবে। লবণ এটা কার বোতল?
আমার।
বিয়েবাড়িতে প্রথম দিকে লোকজন বসবে না, সবাই ঘুরবে ফিরবে, কিন্তু কেউ খেতে বসবে না। আর শেষের দিকে প্রচুর ভিড় হবে। তো আমরা যখন বসি তো প্রথম দিকে তাই ফাঁকা ফাঁকাই ছিল। তো যাই হোক, এবার একে একে পড়তে শুরু করলো খাবার, আর আমরাও একদম হাত ধুয়ে রেডি খাওয়ার জন্য। আর এই যে প্রথমে পড়লো ভেটকি মাছের পকোড়া, এই যে, আর দিয়েছে কাসন্দি, তারপরে দিয়েছে নান, স্টাফিং নান, আর ওর সঙ্গে দিয়েছে চানা মশলা উইথ পনির। তো একে একে খাওয়া এবার শুরু। তারপরেই হলো কেশর পোলাও আর বাটার চিকেন, এই যে। এরপরে ঝুরি আলু ভাজা।
সাদা ভাত তো আসছে, ওটা তো আমি নেবই না। আর পেছনে মনে হচ্ছে ডাল।
ঝুরি আলু ভাজার পর এসছিল ভাত, তারপরে মুগের ডাল আর পটল। তো এগুলো তো আমি একদমই নিইনি, এই যে হাত ঘেরা দিয়ে দিয়েছি। আর তারপরে এলো পমপ্লেট মাছ।
এখানে একটু পোলাও দিয়ে দাও।
আর একটু দিয়ে যাও না।
যে পমপ্লেট গোটা গোটা, হ্যাঁ গোটা।
এরপরে এলো শো স্টপার মাটন। তো মাটনটা ছিল খুবই সুসিদ্ধ এবং খুব টেস্টি হয়েছিল, আর প্রত্যেকটা রান্নাই খুবই টেস্টি হয়েছিল। এরপর এলো চাটনি, আমের চাটনি, আর তারপরে এলো পাঁপড় আর একটা করে রাজভোগ, আর সঙ্গে ছিল পায়েস। আমি অবশ্য মিষ্টি আর পায়েস এ দুটো খাইনি। আর এই যে পাঁপড় খাচ্ছি এখন। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম এরা নন বেঙ্গলি, এরা আসলে এরা বিহারের লোক। এখানে এরা কাজের সূত্রেই এখানে থাকে আর এখানকারই বাসিন্দা হয়ে গেছে, বাড়িঘর করে এখানেই একবারেই পার্মানেন্ট বাসিন্দা। কিন্তু এরা একদম বাঙালি খাবার খাইয়েছে, কেউ বুঝতে পারবে না যে এরা হচ্ছে বিহারি, পুরো বাঙালি খাবার। তো সবাই খুব তৃপ্তি ভরে খেয়েছি। আর এই যে আইসক্রিমও চলে এসেছে দেখতে দেখতে। তো ব্যাস আমরা আইসক্রিম খেয়ে এইবার বেরিয়ে পড়লাম বাইরে। আর বাইরে এসেই পানের স্টল, ব্যাস জমিয়ে পান খেলাম, এত সুন্দর পানটা ছিল। আর এই যে আমি তো প্রায় 3-4টে পান খেয়েই নিয়েছি। আর পানের মশলাগুলো দেখুন কি সুন্দর সাজানো, দেখতেও খুব সুন্দর লাগছে, কালারফুল। তো সবাই মিলে এখানে জমিয়ে পান টান খেলাম। তারপরে অনেক সময় আমরা আড্ডা গল্প তো করলাম। আর সেই সময়ে আমাদের পাড়ার আরও বাদবাকি সবাই চলে এসেছে, তো তাদের সাথেও দেখা হয়ে গেল, তাদের সাথেও গল্প করলাম।
বেনারসি পান।
আমি আকাশগঙ্গার অফিসে বসি, আর আমাদের নতুন একটা কনস্ট্রাকশন।
খাওয়া দাওয়া সেরে আমরা আরেকবার ওপরে গেলাম। যার বিয়ে হয়েছে অবিনাশ, তার সাথে একবার দেখা করে এলাম। আমার হাজব্যান্ড যেহেতু ওপরে যায়নি, তো ওকে বললাম চলো। আর এইখানে এই দেখুন আমরা সব জমিয়ে পান খাচ্ছি। এই দেখুন, এইবার আমাদের পাড়া থেকে বাদবাকি যারা ছিল সবাই গিয়েছে, আর আমাদের ততক্ষণে ডিনার কমপ্লিট। আর ওরা সবে মাত্র স্টার্টার দিয়ে শুরু করেছে, তাই ওদের সঙ্গেও কিছুক্ষণ ইয়ার্কি করলাম, দাঁড়ালাম, গল্প ঠাট্টা হলো। এরপর যার ছেলের বিয়ে মানে কাকুর সাথে দেখা করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ির সামনে গিয়েও আমরা কিছুক্ষণ আড্ডা মারলাম মহুয়ারা আর আমরা। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা আজ এতটাই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। তাহলে good night, bye bye, tata.